আসানসোল বার্নপুরে জবরদখল করা ইস্কো কারখানায় কোয়ার্টার আবাসন দখলমুক্ত করতে গেলে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। দখলদারদের হাতে আক্রান্ত হন ইস্কো কর্তৃপক্ষের শীর্ষস্থানীয় আধিকারিক বলে অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করে ওই সমস্ত আবাসনের দখলদারি বাসিন্দারা অভিযোগ করেন, কোনো সময় না দিয়ে জেসিবি নিয়ে উচ্ছেদ অভিযান করার সময় তাদেরকে মারধর করা হয়েছে এবং বাড়িতে থাকা জিনিসপত্র বাইরে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় কাউন্সিলর অশোক রুদ্র বলেন, ইস্কো কর্তৃপক্ষ আগে থেকে নোটিশ দিয়েছিল এবং স্থানীয় কাউন্সিলর অর্থাৎ তার কাছে সহযোগিতা চেয়েছিল। তিনি বলেন, আবাসন খালি করার পরিকল্পনা নিয়ে কর্তৃপক্ষের আসা উচিত ছিল।
কি হয়েছিল?
আমাদের কিছু বলেনি। তাহলে ও ছেলেরা গেছিলো বাইরে কাজ করতে কারখানাতে। আমরা বললাম যে দেখো ওখানে জিনিসপত্র আছে, ও ছেলেটা আসুক দিয়ে ভাঙাচোরা করবে। তো সব জিনিসপত্র বার করে দিয়ে সব ভাঙা ভাঙ করতে গেলো আর সবাই মারতে লেগে গেলো।
কারা মারছিল?
ওই যে ইয়ে আছে না রাঙাপাড়ার যে ইয়ারা ইয়েগুলো আছে বসে, হ্যাঁ, সেগুলো খুব মারধর করছিল, মেয়েগুলো মারছে, ছেলেগুলো মারছে।
দেখুন, ইস্কোকে ইস্কো আমাদের অনেক দিন আগেই, আমি যেহেতু স্থানীয় পৌরপিতা, আমাদিকে ইস্কো জানিয়েছিল, তারা যেমন নোটিশও দিয়েছে, আমাদিকে জানিয়েছিল যে এখানে অনেক কোয়ার্টার বেদখল হয়ে আছে, তো এগুলো নিয়ে আপনাদের সহযোগিতা চাই। তো আমাদের বক্তব্য ছিল ইস্কোর একটা অংশ, ইস্কোর একটা অংশের সহযোগিতায় এই বেদখলগুলো হয়ে আছে, তো ইস্কোকেই দায়িত্ব নিয়ে এগুলোকে সরাতে হবে। এখানে আমাদের কোনো বক্তব্যও নেই, এখানে আমাদের কোনো ভূমিকাও নেই। কিন্তু আজকে যে দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটে গেল, যে বিজেপির লোকেদের হাতে যারা ওখানে কোয়ার্টার দখল করে আছে, তার কাছে একজন ইডি পদমর্যাদার অফিসার আজকে মার খেয়ে গেলেন। এটা নিয়ে যদি ইস্কো আগে থেকে একটা প্ল্যান করে এগোতো, তাহলে এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটতো না।
কাজ চলছে, জেসিবি কাজ করছে, হঠাৎ পিছন থেকে বিকাশ ঠাকুর আর ওর বাবা, ঠিক আছে, ইডির গায়ে হাত ওঠাতে গেছে।
হুম হুম কী নাম ইডি?
হ্যাঁ, বিকাশ ঠাকুর, ইউপি সিং সাহেব।
না, ইডি সাহেবের কি নাম? ইউপি সিং, আচ্ছা।
হ্যাঁ।